সিরাজগঞ্জ এনায়েতপুর থানায় হামলা করে তেরো জন police এ পর্যন্ত। ভাই ভাই একবার ভাবুন, থানায় হামলা করে তেরো জন police এ পর্যন্ত। আজকের এই দিনে কুমিল্লার একজন police আছে, আরও কত নিরীহ প্রাণ যে হারাইছে যা হয়তোবা আমরা জানি না। আমরা কি আজও এই দিনটা দেখার জন্য অপেক্ষা করছিলাম ভাই? কখনো না। আমরা কখনো চাই নাই আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে রক্ত ঝরুক, এই স্বাধীন দেশে এভাবে হাঙ্গামা সৃষ্টি হোক, নৈরাজ্য সৃষ্টি হোক। আমরা সাধারণ মানুষ সাধারণভাবে বেঁচে থাকতে চাই। আমরা চাই শান্তি। এই মুসলমানের দেশ হিসেবে আমরা চাই শান্তি। আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক, কোনো মায়ের বুক এভাবে খালি হোক। ভাই একবার ভাবুন, একবার চিন্তা করুন। সিরাজগঞ্জের এনায়েতপুরে থানায় হামলা করে তেরো জন police যে, তাদের পরিবারের কি অবস্থা, তাদের বাবা মার কি অবস্থা, তারা আজকে কোন অবস্থায় আছে, একবার চিন্তা করুন, একবার ভাবুন। আমরা তো এই সকল জিনিস চাই না, আমরা চাই শান্তি। আমাদের বাংলাদেশে শান্তি সৃষ্টি হোক, শান্তি থাক, আমরা ঠিকমতো শান্তিতে থাকতে চাই। দর্শক শ্রোতা, আমরা যেখান থেকে যে যাই ভাবি না কেন একবার চিন্তা করি, এই দেশটা আমাদের, আমার, আপনার, আমাদের সবাইকে রক্ষা করতে হবে। আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদে হাত দিব না, ক্ষতি করব না, আমাদের বাংলাদেশের ক্ষতি করব না। যেভাবে সমাধান হয়, যেভাবে ভালো হয়, এভাবে করার চেষ্টা করব। এই যে নিরীহ প্রাণ নেওয়া, এই সকল বন্ধ করতে হবে। মানুষ মারার আন্দোলন, মানুষকে মারা, এই সকল বন্ধ করতে হবে। এই সকল কাজের কাজ আমরা জানি না। যাই হোক দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। পারলে একটু লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।